সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা কাপেশ কু তাজেতি কুতি বাজবার বা কুতিবা আলাইকুমুল আইন জবর আ লাম ইয়া জবর লাই আলাই কাপেশ কু মিম লাম পেশ মুল আলাইকুমুল কিতালু যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কবজের কি তা আলিফ তা কিতা লাম পেশ লু কিতালু। ওয়াহু ওয়া ওয়া জবর ওয়া হা পেশ হু ওয়াহু ওয়া জবর ওয়া ওয়াহু ওয়া। কুরতুল কাফ রপেশ কুর তা লাম দোপেশ তুল কুরতুল। লা কুম লাম জবর লা কাফ মিম পেশ কুম লা কুম, এখানে জিম আছে থামতে হবে, তার জন্য কুম বলে থেমে যাবেন। ওয়া আসা, এখানে চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া আইন জবর আ ওয়া আ সিন খাড়া জবর সা ওয়া আসা আং তাক, এখানে আং তাকরাহু, এখানে ইকফা গুন্না হবে বাংলা অনেস্কার মতো। নুন সাকিনের পাশে তা এসেছে, নুন সাকিন দুই যাবার দুই পেশ এবং দুই জেরের পাশে যদি ইকফা গুন্না 15টি আসে বা ঈদগামে বা গুন্না 4টি হরফ আসলে গুন্না হবে। তো এই নুন সাকিন দুই যাবার দুই পেশ দুই জেরের পাশে এই দুটি বিষয়ের কানেক্ট আছে, তো মনে রাখবেন। এখানে দেখেন নুন সাকিন, এই দেখেন নুন সাকিন, তার পাশে রাইট দেওয়া আছে, দেখেন তা, এখানে তা এসেছে। এই 15টি হরফের মধ্যে যে কোনো একটি হরফ আসতে পারে, তো এখানে তা আছে, এখানে তা আছে, তার জন্য ইকফা গুন্না হবে বাংলা অনেস্কার মতো। হামজা নুন জবর আং তা কাজা তাক র জবর র তাক র হা অ পেশ হু, পেশের পর সাকিন এক আলিফ টেনে পড়বেন তাক র হু। সাই সিন ইয়ে জবর সাই হামজা অ দো জবর আউ বলেছিলাম, এই দেখেন ওয়াও ওয়াও দুই যাবার, এই যে দেখেন দুই যাবার পাশে ওয়াও এসেছে, দুই যাবার পাশে ওয়াও এসেছে, তার জন্য ঈদগামে বাগুন্না হবে। তো এখানে সাই আউ এভাবে গুণনা হবে। সাই আউ ওয়া হু ওয়া, ওয়া জবর ওয়া, হা পেশু ওয়াহু, ওয়া জবর ওয়া, ওয়াহু ওয়া। খয়রুল, খয় জবর খয়, র লাম দোপেশ রুল, খয়রুল। কুম, কাপ মিম পেশ কুম। এখানে জিম আছে, থামতে হবে, তার জন্য কুম বলে থেমে যাবেন। যেখানে থামবেন শেষ অক্ষরে সাকিন দিবেন। এখানে সাকিন আছে, দিতে হলো না, যদি না থাকতো তাহলে সাকিন দিতে হতো। শুধু দুই জাবার, খাড় জাবার আর খালি আলিফ থাকলে ওই জায়গাটাতে আপনাদেরকে এক আলিফ টেনে পড়তে হবে, এই বিষয়টি মনে রাখবেন। ওয়া, ওয়া জবর ওয়া। আসা, ওয়া আসা, এই চিকন চিহ্ন মাদ্দে আরজি, তিন আলিফ টেনে পড়বেন। আইন জবর আ, সিন খড় সা, আসা। আং তুম, এই তুম না নয়, এখানে ইকফা গুণনা হবে। তুহিব্বু, আং তুহিব্বু। এখানে বাংলা অনেস্কারের মতো হবে। আমি বলেছিলাম নুন সাকিনের পাশে এই 15টি হরফের মধ্যে যদি একটি আসে, যেরকম তা এসেছে, এখানে তা আছে, তার জন্য ইকফা গুণনা হচ্ছে। হামজা নুন জবর আং, তা পেশ তু, আং তু, হা বাজের হিব, বা অ পেশ বু, পেশের পর অ সাকিন, এক আলিফ টেনে পড়বেন। আং তু হিব্বু সাই আউ, সিন সাই, হামজা ও দু জবর আউ, সাই আউ। ওয়া হু ওয়া, ওয়া জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়া জবর ওয়া, ওয়া হু ওয়া। সারুল, সিন র সার, র লাম দো পেশ রুল, সরুল, সরুল। লা কুম, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লা কুম। ওয়াল্লাহু, ওয়া লাম জবর ওয়াল্লাম খাড়া জবর ল, ওয়াল্লাহ হা পেশ হু, আল্লাহু, খাড় জবরে এক আলিফ টেনে পড়বেন। এ আল্লাহ লেখাকে মোটা করে পড়বেন কেন? যদি আল্লাহ লেখা থাকে তার ডান পাশের অক্ষর দেখবেন, যদি ওপরে যাবার পেশ ওপরে আসলে কি পড়তে হবে? লহু, মোটা করে পড়তে হবে। ইয়ালামু, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, লা মিম পেশ মু, ইয়ালামু। ওয়া আনতুম, ওয়া জবর ওয়া, হামজা নুন জবর আং, তা মিম পেশ তুম, ওয়া আনতুম। এখানে ইকফা গুন্না হবে। আমি বলেছিলাম ইকফা গুন্না নুন সাকিনের পাশে তা এসেছে, এখানে দেখেন নুন সাকিনের পাশে তা এসেছে, তার জন্য ইকফা গুন্না হবে বাংলা অনিষ্কার মতো। লা, লাম আলিফ জবর লা, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। তা আইনটিকে একটু মোটা করবেন। তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম পেশ মু, তা'লামু, নুন জবর না, তা'লামুনা। না না বলে এখানে থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন। তো এখানে মুন তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। কেন? পেশার পর অ সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, আর শেষ অক্ষরে যদি সাকিন দেন তাহলে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। পবিত্র কোরআন যদি শিখতে চান তাহলে এই কালার কোড কোরআনের সঙ্গে এই সাতটি গুন্নার বিষয় শুদ্ধভাবে যেখানে যেরকম আসবে গুন্না সেভাবে আপনারা শিখে নিতে পারবেন। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই কালার কোড কোরআনের সাহায্যে আপনারা পবিত্র কোরআন নিজে নিজেই পড়ে নিতে পারবেন। তা অবশ্যই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, এটি একটি কপি করে নেবেন আপনারা, তাহলে অনেক সহজেই আপনারা শিখে নিতে পারবেন। এটি কপি করবেন এবং কম্পিউটার থেকে একটি বের করে নেবেন, তাহলে আমার সঙ্গে সঙ্গে ভিডিও বা কালার কোড কোরআন নিয়ে নেবেন, যে নিজে নিজেই প্র্যাকটিস করবেন। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।